আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ঈদ মোবারক সবাইকে। পবিত্র ঈদ উল ফিতরের অনেক অনেক শুভেচ্ছা। ঈদে নাকি ঢাকা শহর খালি থাকে, সেটাই দেখার জন্য আজকে বের হয়েছিলাম, যদিও তেমন কোনো রুটে যাই নাই। এই ভিডিওটি করা পর্যন্ত এখন সময় ছিল দুপুর আড়াইটা। তো এই সময়ে হচ্ছে হাতিরঝিল দিয়ে হচ্ছে যাচ্ছিলাম বাড্ডা শাহজাদপুরে। তো যাওয়ার সময় ভাবলাম একটু ভিডিও করে নিই, তাই এই ভিডিওটি করা। মোটামুটি ভালোই রোদ ছিল আজকে, আর সকালের দুপুর পর্যন্ত মোটামুটি ঢাকা ভালোই খালি ছিল। আর দেখতেই পাচ্ছেন পুরো রাস্তা খালি একদম, যদিও হাতিরঝিলের রাস্তা সবসময় মোটামুটি খালি থাকে। এবং ওয়েদারটা অনেক সুন্দর ছিল আজকে, যদিও একটু গরমটা একটু বেশি ছিল, তারপরে মোটামুটি মানে চলে। জাস্ট এখানে তেমন ইম্পর্টেন্ট কোনো কিছু দেখার নাই, জাস্ট আপনাদের হাতিরঝিলটাকে একটু দেখানো হয়েছে ভিডিওতে। আর দু একটা জিনিস এখানে দেখানো হয়েছে, যেমন রাস্তায় এখন যেভাবে হেলমেট ছাড়া মানুষজন চলাফেরা করতেছে, ভিডিওতে দেখতে পাবেন দুই তিনজন পাবলিক আছে যারা হেলমেট ছাড়াই রাস্তায় নেমে পড়েছে। আসলে কোনো ট্রাফিক নেই, কোনো কিছু নেই এখন, যে যার মতো করে স্বাধীনভাবে বাইকে, সামনে যে বাইক দেখতে পাচ্ছেন তাদের কারোরই মাথায় হেলমেট নাই এবং আরামসে তারা রাইড করে যাচ্ছে। যেমন আপু কিংবা ভাইয়া, কারো মাথাতে কিন্তু হেলমেট নেই। আর আমার বাইকের স্পিড এতই এতই বেশি ছিল যে সিএনজিও আমাকে ওভারটেক করে যায়। দেখতে পাচ্ছেন একজন মাত্রই রং সাইড দিয়ে যাচ্ছে, মানে আসলে এখানে কাউকে কিছু বলার নাই। আর হাতিরঝিলের মধ্যে আমার এই জায়গার রাস্তাটা সবচেয়ে সুন্দর লাগে, দুই পাশে গাছপালা দিয়ে ভর্তি, দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগতেছে জায়গাটা, মানে এবার ভিউটা অনেক ভালো আসে এখানের। হাতিরঝিলে কমপক্ষে মোটামুটি আপনারা সবাই যাওয়া আসি করেন, তো হাতিরঝিল নিয়ে আসলে এভাবে বলার কিছু নাই। আর ঈদের দিন হাতিরঝিলে মোটামুটি ভালোই, মানে যতটুক ভিড় মনে করেছিলাম আসলে এই সময় অতটুকু নেই, হয়তো বিকেলের দিকে সবাই আসতে পারে। দেখলেন না একটা বাইক গেল, যাদের মাথায় তো কোনো হেলমেট নাই। এই তো দুপুরবেলা বের হয়েছিলাম, এই জন্য তবে এখানে তেমন কোনো আমি ভিড় দেখতে পাচ্ছি না বা লোকের সমাগম এখানে নেই আসলে। আর আমি সন্ধ্যার দিকেও বের হয়েছিলাম আজকে, সন্ধ্যার পরে মানে রেগুলার ঢাকা শহরে যেরকম যানবাহন থাকে, বড় বড় গাড়িগুলো ছাড়া মানে প্রাইভেট কার দিয়ে পুরো রাস্তা ভর্তি ছিল। এবং লিটারালি বাড্ডার যে রোডটা, বাড্ডা থেকে একদম মালিবাগ পর্যন্ত যে রাস্তাটা, ওই রাস্তাতে যেরকম প্রতিনিয়ত জ্যাম থাকে, আজকেও ঠিক তেমন জ্যাম ছিল। আসলে এটা ভিডিও করা হয়নি, যার জন্য এখনই বলে দিচ্ছি। পুলিশ প্লাজা শপিং মলের এখানে দেখতে পাচ্ছেন, এখানেও তেমন কোনো ভিড় নাই, যদিও এখানে অনেক ভিড় থাকে। হয়তো সন্ধ্যার পরে সবাই বের হবে বা বিকেলের দিকে বের হবে, এখন রোদের কারণে অত বের হচ্ছে না। তারপরেও মোটামুটি ভালোই লোকজন দেখা যাচ্ছে যে বের হয়েছে। এই যে দেখুন আরেকটা বাইক গেল, না যাদের কারোর মাথাতে হেলমেট নাই। আসলে ওনাদেরকে বলার মতো কেউ নাই যে ওনাদেরকে বলবে এখন। আর ট্রাফিক তো এখন নাই বললেই চলে। যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না, হাতিরঝিলের অল্প একটু অংশই আপনাদেরকে জাস্ট দেখানো হলো। ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে ঢাকার জ্যামজটের যে অবস্থা আমরা তুলে ধরবো। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।